Hello everyone, welcome back to my channel. Good evening সবাইকে। তো এখন হচ্ছে সন্ধ্যা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো দেখতে থাকো সবাই। তো আজকে হবে মায়ের হাতে চিকেন রোল। তো চিকেন রোল দেখো কি হচ্ছে এদিকে, আমাদের চিকেন কাটা হচ্ছে চিকেন রোলের। মা কি করে? পেঁয়াজ রসুন
আমি পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি।
আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো সবাই মিলে। আমার চা নাও।
ও দোকানের মতো মতো পুরো আমরা পারি, তাহলে তো দোকানে যে টেনি।
তো আমি তো পারি না, তাও একটু চেষ্টা করছি বানানোর মার মতো করে। দেখো একটু সস দিয়ে দিলাম, এমনি একটু লবণই দিয়ে ছিটিয়ে দিলাম উপর দিয়ে। আমার দেখো আমার স্টাইলটা বটার। তো এই দেখো আমার চিকেন রোল রেডি। তো এখন খাবো। তো দেখো সবাই মিলে বসে গেছি রোল খেতে। মামাম নাও, এটা তোমার।
Thank you. বাড়িতে বানানো এগ রোল। অসাধারণ হয়েছে খেতে বন্ধুরা, খুব টেস্টি।
দারুণ।
তুমি এটা কি বানাচ্ছ মাম্মাম?
কেন?
এটা কি বানাচ্ছ বলো, নাম কি এটার?
না, আমার পুলি পিঠে।
আলু কুলি পিঠে।
আলুর কুলি পিঠে। ও, তারপরে এটা কি করতে হবে এরপরে?
আলু দিয়ে দিতে হবে।
ও, এবার এটা কি করবে? কি ভাজ করে নিতে হবে।
ভাজ করে নেবো।
তারপরে
তারপরে তাওয়াতে ছেঁকে নেবো।
তাওয়াতে ছেঁকে নেবে। দেখি একটু মুখটা তোলো। তো এই রেসিপিটা বানালে কি করে বানাতে হবে?
এই যে প্রথমে আলু কুচি করে নিতে হবে। কোনটা দিয়ে জানো? এইটা দিয়ে আলু কুচি করে নিতে হবে। এই যে আলুর পিস একটা রয়েছে।
তারপরে
হয়ে গেছে আমাদের দেশি মুরগির ঝোল।
তারপরে আলুটা কুচি করে নিয়ে,
আলুটা কুচি করে নিয়ে আটা বেলে নিতে হবে এইভাবে।
হ্যাঁ, তারপরে
সেম এইভাবে আটা বেলে নিতে হবে। তারপরে।
তো মায়ের বানানো রোল খেয়ে রাত্রে আর ভাত খেলাম না, তো এখন শুয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।